এই ভিডিও দেখি বাচ্চাগুলা ফাঁকত থাকবেন।
তাহলে যাওয়া যাক।
দাঁড়াও, ড্রেসটা আগে চেঞ্জ করি। এ ড্রাইভার, গাড়িটা নিয়ে আয়।
জি স্যার, এখনই যাচ্ছি। স্যার, গাড়ি এসে গেছে। তাহলে যাওয়া যাক।
চলো।
দাঁড়াও দাঁড়াও, এসে গেছি তো। গাড়িটা পার্কিং করি, চলেন।
Please sit down. ইনি কি ছেলের বাবা?
হ্যাঁ, ইনি ছেলের বাবা।
তা বাবা, তোমার নাম কি?
আগে হনুমান।
তা বাবা, তুমি কি কাজ করো?
আমার ছেলে বিজনেস করে।
তা কিসের বিজনেস? কত করে ইনকাম?
আমার ছেলে বিজনেস করে ঠিকই, পয়সাও আসে, কিন্তু বিজনেসের নাম নেই।
না, ঠিকই বলেছে।
তা তোমরা কয় ভাই বোন?
ছেলে আমার একটাই।
সব তুমি বলছো কেন? ছেলে কি কথা বলতে পারে না?
পারি গো, পারি।
তাহলে বলছো না কেন? সব তোমার বাবা বলছে।
আমরা বাবা ছেলে বন্ধুর মতো, আমি বলা যা কথা, বাবা বলা একই কথা।
ও আচ্ছা।
তা তোমার দায় দাবি কোথায়?
মানে?
না মানে আমি বলতে চেয়েছিলাম তোমার মেয়ে কোথায়?
মা গো, হলেমা খাতুন, চলে আয় তো।
বসো।
বাবা, মেয়ে দেখতে খারাপ।
কিছু বললে নাকি?
না না, বললো আপনার মেয়েকে আমার ছেলের খুব পছন্দ হয়েছে, এটাই বললো।
ও আচ্ছা।
বাবা, তুমি মিথ্যা বললে কেন?
এবার কি বললো?
আমার ছেলে বিয়ের তারিখটা ঠিক করতে বললো। তা 1 কোটি টাকা কোথায়?
মানে কি বলতে চাইছেন?
না মানে তোমার মেয়ের নাম কি?
আমার নাম হলেমা খাতুন।
ও, তা হেলিকপ্টার আর 50 বিঘা জমিটা কোথায়?
তুমি বারবার কি বলতে চাইছো?
তার মানে বলতে চেয়েছিলাম তোমার মেয়ে কি কি রান্না করতে পারে। যাকগে, অত সব বাদ দাও, তোমার মেয়ে আমার পছন্দ হয়েছে, দিন তারিখটা বলে দাও।
এই মাসের।
আমি বলি।
বলো।
আগামী মাসের প্রথম সপ্তাহে 41 তারিখে ভালো দিন।
মাগো, তুমি এটা রাখো। আর বিয়ে সাহেব।
তাহলে আসি।
It's the motherfucking Eagle Double G.